তো হ্যালো গাইজ কি খবর আশা সকলে ভালে আছে তো গাইজ আজি আমার গোয়ালপারা জেলার ফরেস্ট গেট ফরেস্ট গেট এরিয়াত উচ্ছেদ হয়ে আছে গাইজ দেখা পাব মই দেখাম আপনার আছো গে আসে যে কোন কোন ঠাইত উচ্ছেদ হয়ে আছে আপনাদের দেখাম মোৰ ভাই লগত আছে আৰু মই যাই আছো এতিয়া আমার দোকানও অল্প পৰিছে উচ্ছেদর জায়গা দেখা পাব গাইজ তো গাইজ এয়া দেখি আছে এয়া হল প্রাইভেট স্কুল হয় নবজাতি জাতীয় বিদ্যালয় বুলি লিখা এটু স্কুল স্কুলৰ নাম এটু দেখা পাইছে গাইজ স্কুলের ওয়ালবিলেন ভাঙি আছে গাইজ জিথিবি দেখা পাইছে ইমান পরিশ্রম মানুহে স্কুল স্কুলবিল বনাইছিল এ দেখা পাইছে গাইজ কি হৈ আছে গাইজ দেখা পাইছে তো গাইজ বহুত লাগা কথা এটু যে আমার লড় ছিল কেনকে পড়ি এতে স্কুলবিল ভাঙি দি আছে গাইজ তারপর গাইজ মর বন্ধুসকলে কলেজৰ পৰা আহি দেখা পাইছে গাইজ কেনক মানে নিউজ কৰি আছে তো গাইজ তারপরে আমি এয়া দেখা পাবো আপনার গাইজ ঝুমের বাজার লোক কারণ সে বাজার তো ভাঙিছে অনলি ভাঙি আছে দেখা পাইছে গাইজ একদম সুরমার করে দিছে একদম ভাঙি দিছে কিছু বিল্ডিং দিয়া আছিল সাত ঢালাই করা আছিল এলাকায় নমাই দিছে দেখা পাব গাইজ মই আপনার দেখায় আসো এয়া এয়া সেইটাই দেখা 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 পাইছে গাইজ একবারে বিল্ডিংট একদম ভাঙি চুরমার কৰি দিছে একদম মানুষ ঘরের একদম লগ আছে সেয়াও ভাঙি দিছে গাইজ দেখা পাইছে আপনারে এয়া বহুত মানুহ একদম রাস্তা গৈছে একদম মানে কি কম গাইজ সিঁহে এইট বিজনেস করে ঘৰ ঘর বাড়ি চলাইছিল কিন্তু এতিয়া কি করবো ইহাতে কম। বহুত দুখিত গাইজ আমি এইবিলাক বিজনেছ কৰিয়ে ইহঁতে ল'ৰা ছোৱালীবিলাক বঢ়াইছিল কিন্তু এতিয়া বিজনেছ দোকান পাহাৰবিলাকে ভাঙি দিছে নহ'লে কেনেকৈ চলিব ইহঁতে গাজ দেখা পাইছে কিমান মানুহ বহি আছে এনেকৈ দুখ লগাকৈ বহি আছে গাইছ ইফালে দেখোঁ গাইচ একদম চুৰমাৰ কৰি দিছে গাইজ তো ইয়াতে আপোনালোকে কি ক'ব গাইজ কমেণ্টত জনাব প্লিজ তো গাইজ দেখা পাই আছে ইয়া জি সি জি সি লৈ যায় আছে কেন কে ইন এ টু জি সি বিলাক ভাঙি দিয়ে গাইজ দেখা পাইছে পিছে পিছে কিমান মানু যায় আছে গাইজ কারণ ইহতর বিলাক ঘরবিল হপনৰ দোকান বিলাক সব ভাঙি দিয়ে আছে গাইজ সিঁহতর ইমান দুখ লাগি আছে কি কম গাইজ মোৰতো তো মানে মই বিলাক দেখিবই নোৱাৰো গাইজ ইমান দুখ লাগি আছে গাইজ কারণ ইহতে যেনবাক কাম কৰি লৰা মানুষে ইহত পঢ়াইছিল লিখা পঢ়া কৰাইছিল সব এইবিল ভাঙি দিয়ে আছে গাইজ তো ইয়াত আপোনালোকে কি কব গাইজ কমেন্টত জনাব গাইজ তো গাছ আজির কারণে নিয়ে কি কমলো গাছ দুঃখলগা কথা